আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মারুফ শাহরিয়ার, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও সার্জন, ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল, কাকরাইল। আজকের Panvision TV র পক্ষ থেকে সম্মানিত ডক্টরস চেম্বারে দর্শকবৃন্দকে আমি স্বাগতম জানাচ্ছি। আমরা একটি বিষয়ে সবসময় সচেতনতার সাথে রোগীদের কাছ থেকে জানতে পারি, গলার কণ্ঠস্বর পরিবর্তন হওয়া। এটি সাধারণত 10-12 বছরের নিচে অনেকগুলো কারণে চেঞ্জ হতে পারে বা পরিবর্তন হতে পারে। বয়ঃসন্ধিকাল একটি অন্যতম কারণ। বয়ঃসন্ধিকালে অর্থাৎ সে যখন কৈশোর থেকে যৌবনে পদার্পণ করে, এই সন্ধিকালে অনেকের ক্ষেত্রে গলার কণ্ঠস্বর পরিবর্তন হতে পারে। এটিতে দর্শকবৃন্দকে আমি উদ্বিগ্ন না হওয়ার জন্য অনুরোধ করব। এটি একটি নর্মাল ফিজিওলজিক্যাল প্রসেস, যেটার কারণে এটি হয়ে থাকে। শিশুদের ক্ষেত্রে অনেক সময় গলার কণ্ঠস্বর পরিবর্তন হয়। যদি তার অ্যাজমা এবং ক্রনিক এডিনোটনসিলাইটিস থাকে, তাহলে তার দেখা যায় গলার কথা বলতে প্রবলেম হয়, দম ফেলতে কষ্ট হয়, সাথে সাথে কণ্ঠস্বর পরিবর্তন হয়। সেক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসক দেখানোর মাধ্যমে আপনারা সমাধান নেবেন, তাহলে ভালো একটি সমাধান আসবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় 30 বছরের উপরে গলার কণ্ঠস্বর কিছুদিন পরপর ভেঙে যায় বা পরিবর্তন হয়। এটিকে আমরা একটু গুরুত্ব সহকারে বিবেচনা করি। এটিকে দেখার জন্য আমরা FOL fibre optic laryngoscopy নামে একটি পরীক্ষা করে থাকি, যে পরীক্ষার মাধ্যমে আমরা দেখতে পারি তার গলার যে কণ্ঠস্বর, অর্থাৎ যেটাকে আমরা স্বরনালী বলা হয়, সেখানে কোনো ক্যান্সার, কোনো পলিপ, কোনো টিউমার হয়েছে কিনা। এই রিপোর্টের মাধ্যমে যখন আমরা অধিকতর গুরুত্বপূর্ণ মনে করি, তখন সিটি স্ক্যান অব the ল্যারিংসের মাধ্যমে আমরা আরও শিওর হতে পারি। সেক্ষেত্রে পরবর্তীতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে এগুলোর সুচিকিৎসা রয়েছে। আমি সম্মানিত দর্শকবৃন্দকে Panvision TV র মাধ্যমে বলতে চাই, গলার কণ্ঠস্বর পরিবর্তন হলে আপনারা সঠিক সময়ে তার বয়সের ভিত্তিতে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। তাহলে আপনার শিশু অথবা যে কোনো বয়সের যাদের গলার কণ্ঠস্বর পরিবর্তন হয় তারা সুস্থ থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।